الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
আমিন জোরে বলার দলিল আছে, জোরে বলবো। আশ্চর্যের বিষয়, যারা আমিনকে জোরে বলেন না তাদের অনেকগুলো দলিলের ভিতরে এটাও তারা পেশ করেন যে আমিন যদি জিকির হয় তাও কোরআনে আসতে বলতে বলা হয়েছে, সুতরাং আমরা আসতে বলবো। আর আমিন যদি দোয়া হয় তাও কোরআনে আসতে বলতে বলা হয়েছে, সুতরাং আমরা আসতে বলবো। আমিনের বেলায় সব দলিল এখানে এসে গেছে, কোরআন থেকে এসে গেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল আরাফের ভিতরে বলছেন দুইশত পাঁচ নম্বর, মানে শেষের আগের আয়াত, সূরা আরাফের শেষের আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযকুর রাব্বাকা, আপনি আপনার রবের, পালনকর্তার, প্রতিপালকের স্মরণ করুন। কোথায়? ফি নাফসিকা, কলবে কলবে, মনে মনে, তাদাররুআ, বিনয় নম্রতার সাথে, ভদ্রোচিতভাবে, এই পাগলের মতো নয়, ভদ্রোচিতভাবে, বিনয় নম্রতার সাথে, শালীনতা বজায় রেখে। আপনাকে দেখলেই একজন পরিপাটি মানুষ মনে হবে যে হ্যাঁ এনারটা ঠিক আছে। লাফালাফি কুদাকুদি এটা তো পাগলের কাজ, এটা তো শালীনতা বজায় থাকবে না এখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদাররুআন, বিনয় নম্রতার সাথে, ভীত বিহ্বল চিত্ত নিয়ে জিকির করো। ওয়াখিফা, এটা মানে ভীত বিহ্বল চিত্ত নিয়ে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন দুনাল জাহরি মিনাল কওল, জোরে নয়, সরবে নয়, উঁচু আওয়াজে নয়। দুনাল জাহরি, জাহরি জেহরি সালাত আমরা বলি না, যে সালাতে জোরে কেরাত করা হয় ওটাকে আমরা জেহরি সালাত বলি, যে সালাতে আস্তে কেরাত করা হয় ওটাকে আমরা সিররি বলি। সরব আর নীরব, সরবে আর নীরবে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনাল জাহরি মিনাল কওল, উঁচু আওয়াজে নয়, জেহরি আওয়াজে নয়, সকাল এবং সন্ধ্যাবেলায় আপনি আল্লাহর স্মরণ করুন। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর উদাসীনদের অন্তর্ভুক্ত আপনি হবেন না। এই আয়াতে জিকিরকে আসতে বলা হয়েছে। সুতরাং যারা আমিনকে জোরে বলছেন না তারা এই আয়াত দিয়ে দলিল দেন যে জিকির, আমিন যদি জিকির হয় তবু আসতেই বলতে হবে, যেহেতু কোরআনে আসতে বলতে বলা হয়েছে। আবার যদি আমিনটা দোয়া হয় তাহলেও আসতে, কারণ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের পঁচপান্ন নম্বর আয়াতে বলছেন ওয়াদউ রাব্বাকুম।
তাদাররুআ ওয়া খুফিয়া, দোয়া আল্লাহকে ডাকো বিনয় নম্রতার সাথে এবং খুফিয়া, নীরবে, আস্তে আস্তে ডাকো। তো আমিন যদি দোয়া হয় আস্তে, আমিন যদি জোরে হয় তাও আস্তে। তো আমিনের বেলায় সব দলিল এসে চাপা পড়লো এই জায়গায়, সব দৌড় দেশে আমিনের ঘাড়ের উপর পড়ে। তো আর বাহিরে যখন জিকির আজকার শুরু হয় এই দলিলগুলো তখন কোথায় থাকে? যখন মাইকে জিকির শুরু হলো ওইটা ওই দলিলগুলো তখন কোথায় গেল? আর আমরা বলি হ্যাঁ কোরআনে জিকির আসতে জিকির আসতেই বলতে বলা হয়েছে, এটাই হলো জিকিরের আসল রূপ। তবে এখান থেকে যদি কেউ বের হতে চায় আলাদা দলিল সহ বের হতে হবে। আর আমরা আমিনকে জোরে বলি কারণ আল্লাহ রাসূল এটা আমিনকে জোরে বলেছেন, রফা বিহা সাউতাহু, আবার আমিনটাকে উঁচু বললেন, উঁচু করলেন, মাদ্দা বিহা সাউতাহু, লম্বা করে টেনে টুনে আওয়াজ করে পড়লেন। একটা জয়ীফ হাদিসে শুধু এটা তিরমিজিতে পাবেন, জয়ীফ হাদিসে বলা হয়েছে খাফাদা বিহা সাউতাহু, আওয়াজটাকে নিম্ন করলেন, মনে মনে বললেন, এরকম একটা দলিলও পাওয়া যাবে না। মনে মনে বললেন। জয়ীফ হাদিসেও বলা হয়েছে আওয়াজটাকে নিচু করলেন, তা আওয়াজ তো হবে কিন্তু একদম লাউডলি হবে না, চিৎকার হবে না, মধ্যম মানের মিডিয়াম গতিতে হবে। তবে এই প্রসঙ্গে আমরা আমাদের কিছু ভাইদেরকেও প্রসঙ্গক্রমে স্মরণ করে দিতে চাই, আমরা অনেক সময় আমিনটা একদম গলা ছেড়ে দিয়ে আবার বলে ফেলি। হ্যাঁ, দুই একজন অন্য মানুষ আসলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, সে তো ভয়ে অস্থির হয়ে যায়। হ্যাঁ, এত জোরেও নয়, স্বাভাবিক গতিতে, মানে একদম গলার ভয়ে যা আছে সব ছেড়ে দিব, আজকে এক সপ্তাহ পরে আসছি একটা আমিন জোরেই বলে দিব, মা একদম মাইক এই ফাটিয়ে, এমনটি নয়, সহনীয় ক্ষমতায়, সহনীয়, সবাই আস্তে করে বললে ওটা একটু বড় হয়ে যাবে, মসজিদটা কাঁপতে থাকবে। যদি আমরা সবাই বলি আমিন, হয়ে গেল, মোটামুটি সবাই এই মানের বললে হয়ে যাবে। একদম গলা ছেড়ে দিতে বা আমার আওয়াজকে সবার উপরে তুলতে হবে, এই প্রতিযোগিতা করার কথা এখানে বলা হয়নি। তাহলে আমরা যেটা বলছিলাম, এই আমিন জোরে বলার আলাদা দলিল আছে, তাই আমরা বলি।
يا طيبة يا طيبة يا دوا العيانة، اشتقنا لك والهوى نادانا، والهوى نادانا. يا طيبة يا طيبة يا دوا العيانة.